হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে আমি দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি থাকতে পারে। ওকে, আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের এনার্জি কি, লাভ লাইফের এনার্জিও দেখব আর জেনারেল লাইফের এনার্জি দেখব, সাধারণভাবে কি ঘটতে পারে তোমার জীবনে, আর নেব কিছু গাইডেন্স। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জেনারেল লাইফে সাধারণভাবে কি এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, তিনটে কার্ড দেবে, তিনটে কার্ড দেবে, সাধারণভাবে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, কি ঘটতে পারে। Okay, Page of Swords, Five of Pentacles, Eight of Cups. এখানে কিন্তু কিছু কথাবার্তা, তর্ক বিতর্ক, অশান্তির কারণে এখানে কিন্তু কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, তাতে কিন্তু তোমার আফসোস হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তর্ক বিতর্ক আমি খুব সম্ভবত দেখতে পাচ্ছি এখানে কোনোভাবে কোনো লিগ্যাল ম্যাটারে বা কোনোভাবে কোনো মানে কোনোভাবে তুমি কোনো ন্যায় লঙ্ঘন করেছো, সেই জায়গা থেকে তোমাকে কিন্তু কোনো পেনাল্টি সম্মুখীন, ফাইনের সম্মুখীন, এখানে চালান কাটা, ফাইন কাটা, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু সারাদিনই তোমাকে একটা মনের মধ্যে একটা দুঃখ বা আফসোস তোমার মধ্যে চলবে। ওকে, লাভ লাইফে দেখি কি আসছে। এঞ্জেলস লাভ লাইফের জন্য কার্ডস দাও। আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে, আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে, তিনটে কার্ড দেবে। কিন্ডার স্পিরিট, এটা আসবে মনে হচ্ছিল আমার, আর নেচার, আর আরেকটা। ওকে, অনেকগুলো এসে গেছে, আমি এতগুলো নেব না। আর আরেকটা, আচ্ছা একটা এসছে। Wow, union, wow. So এখানে যা দেখতে পাচ্ছি তোমার লাভ লাইফে কিন্তু একটা ভালো সময়ের আশঙ্কা তুমি করতে পারো। এখানে কিন্তু কিন্ডার স্পিরিট যেটা দেখাচ্ছে, তোমার বন্ধু বান্ধব কেউ তোমার সঙ্গে তোমার পার্টনারের একটা মিটিং ফিক্স করতে পারে বা আইডিয়া দিতে পারে। তোমার বন্ধু বান্ধবরা কোনো না কোনোভাবে তোমার লাভ লাইফের হেল্প একটা করবে, যেটা আর কি তোমার হয়তো তোমার পার্টনারের সঙ্গে কোথাও একটা দেখা করার ব্যবস্থা হয়তো তারা করে দিতে পারে। ওয়াও, গুড, ভেরি গুড। এরকম বন্ধু হওয়া উচিত, তাই না? ব্যালেন্স, ভাইটালিটি, উইজডম, লিসেন। বন্ধুদের কথা বুঝে মনে রাখ, মানে বুঝে নেওয়ার মানে মন থেকে যেটা আর কি মানার মতন সেই কথাগুলো মানবে, আর একটু বিবেচনা করে মেনো। সবার সব কথা কিন্তু নাও মানে মিল খেতে পারে বা ঘটতে পারে বা সেইভাবে বাস্তবায়িত হতে পারে। ওকে, কোনো কোনো লজিক হয়তো নাও মিলতে পারে। এবার দেখি অ্যাঞ্জেলস কি অ্যাডভাইস করে আগামী দিনের জন্য। কিছু অ্যাঞ্জেলস অ্যাডভাইস এখানে কি অ্যাঞ্জেলস অ্যাডভাইস দিয়েছে? Why are exchanging gifts. হ্যাঁ, ওয়াই। এখানে তোমার বন্ধু বান্ধবরা যাই বলুক না কেন, সেটা যে তুমি মানবে তার কোনো মানে নেই। সেখানে আমি যে এক্ষুনি যেটা আর কি আমার এনার্জির মধ্যে ফিল করছিলাম যে হয়তো তোমাকে কিছু আইডিয়াস দিল, কিছু কিছু জায়গায় সেই আইডিয়াসগুলো কেন মানবে বা কি কারণে মানবে, দেখো ভগবান তোমার মাথায় বুদ্ধি দিয়েছে, তো সেই বুদ্ধিটা অন্তত খাটিয়ে যেটা বোঝো যে তোমার এই যেই বন্ধুরা যেই অ্যাডভাইসগুলো দিচ্ছে সেটা তোমার জন্যে কতটা সঠিক, সেটা কি নেওয়া উচিত না সেটার অন্যথা করা উচিত। ওকে, অন্যথা মানে যে এক্স্যাক্টলি অপোজিটটা না, সেটা অন্য কিছু বা একটু ইম্প্রোভাইজ করে একটু অন্যভাবে সেই জিনিসটা করা যায়। ওকে, সেটা বলছি। I think আমি বোঝাতে পেরেছি তোমাদের। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর সঙ্গে থেকো আমার। Thank you for watching my video. Bye bye, have fun.